রাজনীতিতে তরুণদের বেশি বেশি অংশগ্রহণ চান প্রধান উপদেষ্টা। এক সপ্তাহের মধ্যে নতুন সাইবার আইন কার্যকর। এবার ঈদুল আজহার ছুটি থাকবে টানা দশ দিন। যশোরের বড় বাজারে অগ্নিকাণ্ড। ঝিনাইদহে বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, ফের মোদি দোভাল বৈঠক। পর্তুগাল দলে ডাক পেলেন রোনালদোর ছেলে। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। তরুণদের রাজনৈতিক কার্যক্রমে আরও অধিক পরিমাণে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এতে তরুণরা তাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে এবং তাদের নিজ সমাজে অর্থপূর্ণ পরিবর্তন আনতে সক্ষম হবে বলে মনে করেন সরকার প্রধান। আজ নরওয়ে বিভিন্ন রাজনৈতিক দলের একদল তরুণ রাজনৈতিক কর্মী রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, আমরা তরুণদের রাজনীতিতে যোগ দিতে উৎসাহিত করছি, অন্যথায় তারা নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা রাখতে পারবে না। এক সপ্তাহের মধ্যে নতুন সাইবার সিকিউরিটি আইন কার্যকর হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এতে পুরনো আইনের নয়টি ধারা থাকছে না বলেও জানান তিনি। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে নতুন সাইবার সিকিউরিটি আইন কার্যকর হবে। নতুন আইনে পুরনো আইনের নয়টি ধারা থাকছে না। এ অবস্থায় আগের সাইবার সিকিউরিটি আইনে যেসব মামলা হয়েছে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে বলে জানিয়ে তিনি বলেন, নতুন সংশোধিত আইনের যেদিন গেজেট প্রকাশিত হবে তার আগের দিন পর্যন্ত এইসব ধারায় দায়ের করা সব মামলা বাতিল হয়ে যাবে। জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন না করার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছে আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন। আজ ছয় মে অ্যাসোসিয়েশনের সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। এতে বলা হয়, সম্প্রতি জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত বগুড়ার জেলা প্রশাসকের প্রস্তাব অনুযায়ী জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মচারীদের অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন বিষয়ে পর্যালোচনাপূর্বক সুপারিশ দিতে জনপ্রশাসন মন্ত্রণালয় গত তিরিশ এপ্রিল অফিস আদেশ মোতাবেক যুগ্ম সচিবের নেতৃত্বে আট সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে। এটি খুবই উদ্বেগ ও চিন্তার বিষয়। এক ও অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়নের উদ্যোগের কারণে সচিবালয়ে কর্মরত সর্বস্তরের কর্মচারীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া, হতাশা ও ক্ষোভ দেখা দিয়েছে। এক ও অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়নের উদ্যোগ অনতিবিলম্বে প্রত্যাহারের জন্য বর্তমান সরকারের হস্তক্ষেপ কামনা করা হয়।
পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু হবে আগামী পাঁচ জুন থেকে, টানা দশ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটি শেষ হবে চোদ্দ জুন। আজ সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ছুটির এই সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত দায়িত্বশীল একজন উপদেষ্টা গণমাধ্যমকে ছুটির বিষয়টি নিশ্চিত করেছেন। ওই উপদেষ্টা আরও জানান, সতেরো মে এবং চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে। এর আগে দশ দিনের ছুটি ঘোষণার কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। এবছর পবিত্র ঈদুল ফিতরেও আঠাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি ছিল। ঈদ উপলক্ষে আগে পাঁচ দিন টানা ছুটি ঘোষণা করেছিল সরকার। সেখানে নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছিল। অবশ্য এই ছুটি শুরুর দুদিন আগে ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের ছুটি ছিল। পরদিন বৃহস্পতিবার সাতাশ মার্চ একদিন অফিস খোলা ছিল। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের বড়বাজারের হাটচান্দি মার্কেটের শফির সুতোবর্ষির দোকান আগুনে পুড়ে গেছে। আজ মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের আগুন নিয়ন্ত্রণ আনে। স্থানীয়রা জানান, হাটচান্দি মার্কেটের শফির দোকানে আকস্মিক আগুন লাগে, যা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ব্যর্থ হন। পরে যশোর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। মে দিবস ও শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দল যশোর পৌরসভা শাখার উদ্যোগে আজ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। অপরদিকে একই দিনে পাঁচ নম্বর ওয়ার্ড মহিলা দলের নগর শাখার উদ্যোগে সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। ঝিনাইদহে পৃথক বজ্রপাতে দুই কৃষকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার মহারাজপুর ও গান্না ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ভবানীপুর গ্রামের খোরশেদ মোল্লার ছেলে অলিয়ার রহমান ও চণ্ডীপুর গ্রামের শাহজাল হোসেনের ছেলে মিরাজুল হাসান। স্বজনরা জানায়, মাঠে ধান গোছানোর কাজ করছিলেন অলিয়ার রহমান। সেই সময় হঠাৎ বজ্রপাত হয়। পরে দীর্ঘ সময় বাড়ি না ফিরলে স্বজনরা খোঁজাখুঁজি শুরু করে। পরে মাঠে গিয়ে তাকে পড়ে থাকতে দেখে। সেখান থেকে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অন্যদিকে মরিচের জমিতে নিড়ানির কাজ করছিলেন মিরাজুল সহ কয়েকজন কৃষক। এক পর্যায়ে বজ্রপাত হলে জমিতে থাকা ড্রেনের মধ্যে পড়ে যায় সে। পরে ঘটনাস্থলে থাকা কৃষকরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করে। এবার খেলার সংবাদ। পর্তুগালের বয়সভিত্তিক দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র। আগামী জুনে পনেরো বছর পূর্ণ হবে রোনালদোর ছেলের। তার আগে পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে ডাক পেয়েছেন তিনি।
ক্রিস্টিয়ানো জুনিয়রের পাঁচ দেশের হয়ে ফুটবল খেলার যোগ্যতা আছে। তিনি চাইলে পর্তুগালের পাশাপাশি ইংল্যান্ড, স্পেন, যুক্তরাষ্ট্র ও কেপ ভার্দের হয়ে খেলতে পারবে। রোনালদোর ছেলে হলেও ভার্জিনিও রদ্রিগুয়েজের সন্তান নয় ক্রিস্টিয়ানো জুনিয়র, যে কারণে আর্জেন্টিনার হয়ে খেলতে পারবে না সে। এবার আন্তর্জাতিক সংবাদ। জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনা ঘিরে ভারত পাকিস্তানের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। চিরবৈরী দুই প্রতিবেশীর চলমান উত্তেজনায় পাকিস্তানে ভারতের সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে জল্পনার মাঝে মঙ্গলবার সকালের দিকে রাজধানী নয়াদিল্লিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় দ্বিতীয়বারের মতো দেশটির প্রধানমন্ত্রীকে চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে ব্রিফ করেছেন অজিত দোভাল। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শত্রুপক্ষের হামলায় বেসামরিক প্রতিরক্ষা কার্যকারিতা যাচাই আগামীকাল দেশের সব রাজ্যকে মক ড্রিল আয়োজনের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। ইচ্ছাকৃতভাবে দুইশো বারের বেশি সাপের কামড় খেয়েছেন তিনি। গোখরো সহ বিশ্বের ভয়ঙ্কর নানা সাপের বিষ ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে নিয়েছেন সাতশো বারের বেশি। আলোচিত এই ব্যক্তির নাম টিম ফ্রিড। তিনি থাকেন যুক্তরাষ্ট্রে। একসময় ট্রাক মেরামত ছিল তার পেশা, পরে সাপ নিয়ে কাজ করা হয়ে যায় তার নেশা। শুরুতে তিনি নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চেয়েছিলেন, যাতে সাপ ধরার সময় তিনি নিজেকে রক্ষা করতে পারেন এবং নিজের এই কীর্তিকলাপ তিনি ভিডিও করে ইউটিউবে রেকর্ড করে রাখতেন। তিনি বিষ সংগ্রহ করেছেন পৃথিবীর সবচেয়ে মারাত্মক কিছু সাপ থেকে, যার মধ্যে রয়েছে একাধিক প্রজাতির মাম্বা, কোবরা, তাইপান ও ক্রেট। বিজ্ঞানীরা বলছেন, টিম ফ্রেডের রক্তে এমন এক ধরনের অ্যান্টিবডি পাওয়া গেছে যা মারাত্মক ধরনের বিষের বিরুদ্ধে কাজ করতে পারে। টিমের রক্তে পাওয়া অ্যান্টিবডি প্রাণীদের উপর পরীক্ষা করা হয়। ওই পরীক্ষায় দেখা গেছে এই অ্যান্টিবডি বিভিন্ন প্রজাতির প্রাণীকে সাপের বিষের মারাত্মক ডোজ থেকে রক্ষা করেছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।